আহ, যেটা মহানায়ক উত্তম কুমার আর বিশ্বজিৎ বাবু ছিলেন, তাই আমরা এখানে দুই ভাই আছি, আমি সবসময় বলি। আর বিজয়ের পরে এরকম একটা আমরা পুজো, মানে পুজোর আগে সেইভাবে আমরা ছবিগুলো দেখাতে পারিনি, সবাই এসছে, আমরা সবাই খুব খুশি। আর অনেস্টলি বলছি, যখনই যেখানেই আমার কোনো ছবি বলি, অনুষ্ঠান বলি, এরকম হয়নি যে দেব সেখানে যায়নি, আবার এরকমও হয়নি যে দেবের কোনো জায়গায় আমি আসি। এটা আলাদা সম্পর্ক, এটার সঙ্গে অন্য কিছু নেই। সিনেমা সিনেমার ভাষায় চলবে।
দেবদা বড় দেবদা তুমি বরাবরই বলো কাছের মানুষ, সত্যি কাছের মানুষের দুই কাছের মানুষের কিন্তু বরাবরই আমরা এক ফ্রেমে পেয়েছি যে কোনো কাজে, ঠিক যেটা বুম্বাদা আর কি বললেন।
হ্যাঁ, দেখো, যেটা বুম্বাদা বললো আমি একই কথা বলবো যে বুম্বাদা আমার কাছে বড় দাদার মতো, এবং বুম্বাদা বুম্বাদার কাছে আমাদের সবাই শেখা উচিত যে কিভাবে সবাইকে নিয়ে চলে, যেভাবে ইন্ডাস্ট্রিকে নিয়ে ভাবে, যেভাবে আমি বুম্বাদার মতন হতে পারিনি, বুম্বাদা সব জায়গায় যায়, তো সেই জায়গাটা আমি একটু সিলেক্টেড সেই জায়গায়, তো সে বাট বুম্বাদা এটা আমাদের প্রত্যেকে শেখা উচিত। এবং বুম্বাদা যেহেতু আমার কুড়ি বছর সেলিব্রেশন উনি ছিলেন এবং ওনার নিজেরও একটা ছবি প্রমোশন ছিল সেদিন, তিনি এবং শ্রাবন্তী, যাদের ছবি আজকে স্পেশাল স্ক্রিনিং আমি এসেছি। আমার মনে হয় কি, আমি চাই বুম্বাদা সব সময় যেই কাজই করুক না কেন সফল হোক, নাম্বার ওয়ানে থাকুক, সে বম্বেতে হোক বা কলকাতায় হোক। বুম্বাদা মাঝে মাঝে শুনে ডিরেক্টর হচ্ছে, সেখানে যেন সেখানে যেন বাদশা হয়ে বেঁচে থাকুক, এটাই চাই।
আচ্ছা দাদা,
কবে হচ্ছে বলতো? তুমি ডিরেক্টর রোজই তো শুনছি, আগে পিছনে আগে পিছনে আগে।
বলছি, অনেকটাই বলে দিয়েছে, পুরোটাই বলে দিয়েছে। এবং আমি মনে করি আমার পঁয়তাল্লিশ বছর বয়সে সিনেমাটাই আসল যুদ্ধ।
তোমার পঁয়তাল্লিশ বছর বয়স কি করে হলো?
আমার না, পঁয়তাল্লিশ বছর আমার না, মানে সিনেমা যাবে তোর কুড়ি বছর।
হ্যাঁ, সিনেমা তাহলে কি হলো?
আমি একটা জিনিসই বারবার বলি, সেটা আমি তোমাদের অনেকবার বলেছি যে সিনেমার যুদ্ধ লড়াই যাই করি, আলটিমেটলি সিনেমাটাই কথা বলে। এবং আমাদের ছবি যত চলবে, যার ছবি চলবে, টাকাটা আমাদের ইন্ডাস্ট্রিতে আসবেন। এবং একটা প্রডিউসারে যদি অনেক টাকা লাভ করে, সে আরো তিনটে ছবি। আমাদেরকে এই আমরা এইভাবে এগিয়ে গেছি এখনো তাই। এই বছরটা আমার মনে হয়েছে এখনো বছর শেষ হয়নি, আগামী এন্ড অব্দি আরো ভালো বড় ছবি আসছে। এই বছরটা বাংলা ছবি অসম্ভব একটা ভালো সময় গেছে। এটাকে সবাই মিলে আমরা কেন সেলিব্রেট করি? কারণ বাংলা ছবি নিয়ে এত সবাই কথা বলেন এই বছর পর পর, ইভেন ছোট ছোট ছবিগুলো দারুণ ব্যবসা করেছেন, মানে যেগুলো কম বাজেট, এরকম নয় যে শুধু বড় বাজেটের ছবি করেছেন। তাই জন্য আমরা মনে করি আজকে এখানে যারা যারাই দাঁড়িয়ে আছেন না, আমার কথা খুব বাদল, তাদেরও এত বছর কাজের মধ্যে একটা কোথাও দায়িত্ব বেড়ে গেছে। আমি বারবার বলি এখন এদের দায়িত্ব আরো বাড়বে এবং ভবিষ্যতে সিনেমাকে আরো ভালো করতে হবে, বড় জায়গায় নিয়ে যেতে হবে। সেই লড়াই, এইটা আসল লড়াই, এই লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে।
আচ্ছা, হিরোদের অ্যাকশনের মাঝে হিরোইনের অ্যাকশন, শ্রাবন্তী দি দাঁড়িয়ে আছে, কি বলবে?
বাবা,
বাড়ি
আহ, সবার সুপ্ত বাসনা তো ছিলই অবশ্যই। Why should boys have all the fun? তো thank, মানে আমার পুরো টিমকে thank you জানাতে চাই চাই যে আমাকে দেবী চৌধুরানীতে কাজ করার জন্য।
আচ্ছা,
Thank you.
আচ্ছা, লাস্ট।
শ্রাবন্তী এবং দেবদার জুটিকে আবার আমরা দেখতে পাবো একসঙ্গে?
আমরা কি দেখতে পাচ্ছিস না আমাদেরকে?
হ্যাঁ, মানে নতুন কোনো ছবিতে বা এই এই তিনজন একসঙ্গে, বা বুম্বাদা তুমি আর
এই তো আরেকটা ছবি না, বুম্বা তো বলেছে ডিরেক্ট করবে, প্রডিউস করবে। আমার সাথে কালকেই কথা হচ্ছিল, আমাদের কথাও হয়েছে, বাট সেগুলো বলা যাবে না।
আমাকে তো ডেটই দিচ্ছে না।
হ্যাঁ।